নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ও কাংরোলের কোপ্তা কারি। তার জন্য তিনটে কাংরোল নিয়েছি। দেখুন, দুটো কাংরোল আমি শুধু এই কাঁটাগুলো একটু ভেঙে নিয়েছি বা ছাড়িয়ে নিয়েছি, এটাও নেব, নিয়ে তারপর আমি দেখাবো কী করব। আমি প্রথমে অল্প একটু বেসন ভেজে নেব। দিন আমি বেসনটুকু খুব ভালো করে ভেজে নেব। দেখুন, বেসনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি কড়াতে দিয়েছি জল, এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। দিয়ে আমি তিনটে কাঁকরোল ধুয়ে সিদ্ধ করব। পুরোপুরি সিদ্ধ করবো না, কারণ এটা একটু শক্ত থাকতে আমি নামিয়ে নেব। দেখুন, এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করবো, করে এটা দু টুকরো করে নেব। দেখুন, আমি তিনটে দিয়েছিলাম, পরে আর একটা কাঁকরোল দিয়েছি, চারটে হয়ে গেছে। দানাগুলো বার করে নিয়েছি, নিয়ে মিক্সি বাটিয়ে নিয়েছি, এটাও বার করে নেব, নিয়ে মিক্সি বাটিতে আমি নিয়ে নেব। এবারে মিক্সির মধ্যে দেবো তিনটে কাঁচা লঙ্কা, কয়েকটা আদা আর একটু নারকোল। নারকোলটা অপশান, দিতেও পারবেন নাও দিতে পারবেন। তাই প্রথমে একটু পেস্ট করব। এবার এর মধ্যে দেবো কিছু ভাজা বাদাম, দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেবো, যাতে বাদামগুলো দানা দানা ভাব থাকে, গালে পড়লে ভালো লাগবে। পেস্টের মধ্যে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য না, কাঁচা লঙ্কা দেওয়া আছে, দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভাজা বেসন দেবো, এটা আমি মেখে নেব। এবার দেবো অল্প একটু লেবু রস, যদি লেবু না থাকে চাট মশলা বা আমচুর পাউডার দিতেও পারবেন। আমি খুব ভালো করে মেখে নেব। এবার এই পুরটা আমি কাঁকরোলের মধ্যে ভরে দেব। এইভাবে আমি সব কটা ভরে নেব। মানে একটা ভরা হয়ে গেছে। দেখুন, সব কটা পুর আমার ভরা হয়ে গেছে। এবার আমি এগুলো ভাজবো। দেখুন, কড়াতে আমি সাদা তেল সরষের তেল মিলিয়ে করেছি, আপনাদের যে তেল খুশি আপনারা করতে পারবেন। এবার আমি এতে ভেজে নেব। আমি যেদিকে পুর দিয়েছি সেদিকটা নিচের দিকে দিয়ে দেবো। যতক্ষণ ভাজা হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো অল্প একটু জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, এই আদাটুকু আমি দিয়ে দেবো, আর দেবো কয়েকটা কাজু, দিয়ে একটু শুকনো ঘুরিয়ে নেব। এবার দেবো একটা টমেটো, আর দেবো অল্প একটু টক দই, দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি এগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব, নিয়ে বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোটা জিরে, একটা তেজপাতা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে সামান্য দেবো জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, এবার দেবো বাটা মশলার পেস্ট, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেবো ধনের গুঁড়ো, এবার দেবো লবণ। দেখুন আর মশলা এই মশলা তেল ছেড়ে দিয়েছে, মানে এটা আমার রেডি, মশলাটা রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে আর বেশি জল দেবো না। এবার দেবো অল্প একটু চিনি। এবার আমি কাঁকরোলগুলো দিয়ে দেবো। দিয়ে দু মিনিটের বেশি ফোটাবো না, দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। যেহেতু আমার কাঁকরোলগুলো সিদ্ধ ছিল, তারপর ভাজাও হয়ে গেছে। এবার আমি দেবো কয়েকটা কিশমিশ আর তিনটে কাঁচা লঙ্কা। আমার কাঁকরোল কালিয়া রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, আর একটাও পুর খুলে যায়নি।